আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো এখন হচ্ছে আমাদের যে মুরগির ঘরটা আছে, তো ঘরটা আমরা নিয়ে আসছি আমাদের বাসার কাছে। এখন আর কোনো কষ্ট হবে না মুরগিগুলো খাবার দিতে। মানে ওইখানে যখন ঘরগুলো ছিল যেতে একটু অসুবিধা হতো, ঠিক সময় মতো যাওয়া হতো না, আর মুরগির বাচ্চা রোদ্রে প্রচণ্ড কষ্ট হতো। আর এই যে দেখেন এখন হচ্ছে আমাদের এই যে ব্যালকনির কাছে যে জায়গাটা আছে ড্রেন, এইখানে এটার উপরে রাখছি। আর এইখানে হয়তো ভালো থাকবে আশা করা যায়। এই যে আমাদের ব্যালকনি, আর এখান থেকে আমরা মুরগির বাচ্চাটা নিয়ে গিয়েছি। তো এখন এই জায়গাটা দেখেন পুরো ফাঁকা ফাঁকা লাগতেছে। আর এখানে আমাদের মরিচ গাছটা আছে, আর এখন মরিচ গাছের যে ডালটা পুরো মাটির সাথে লেগে যাবে এই অবস্থা। আর এতদিন তো মানে মুরগির ঘরের যে চাল আছিল ওই চালের সাথে লেগেছিল। আর যেহেতু মুরগির ঘরটা নিয়ে গেছি, আর এখানে তো এখন মুরগিগুলো আর রাখা হবে না। তো যতক্ষণ সন্ধ্যা হবে, মানে সন্ধ্যা হওয়ার আগ পর্যন্ত আমি এখানে রাখবো, এগুলো ছাড়া অবস্থায় আছে। আর ওদেরকে আমি খাবার দিয়েছি। আর এখন আবার নতুন একটা খাবার অ্যাড করছি, সেটা হচ্ছে ফিটের সাথে আমি এখন মোটা চালটা আছে, যেটা ই বলে স্বর্ণার চাল বলা হয় হয়তো, ওই মোটা চালটা নিয়ে আসছি কিনে, ওইটা দিচ্ছি। আর এটা মুরগির বাচ্চা এখন খাবে, খেতে পারে, ওরা বড় হয়েছে আগের থেকে। আর ওদেরকে আমি এই যে ভিটা থ্রি নামে একটা ভিটামিন আছে, ওইটার একটু পানিও দিয়েছিলাম। আর কিছুদিন আগে কিন্তু ওদেরকে আবার মাইক্রোনিটের পানি খাওয়িয়েছিলাম। আর তারপরে পেকম জোলাটা একটু কমে গেছে, কিন্তু আমাদের একটা বাচ্চা পাচ্ছি না, ওইটা কোথায় গেল বুঝতে পারলাম না। এখানে আবার ইঁদুর আছে, তো ইঁদুরের একটু ভয়ও আছে এই জায়গাটায়, মানে ইঁদুরের গদ আছে। আর এখানে যখন মুরগিগুলো ছেড়ে পালতাম তখন হচ্ছে ধান দিতাম, ওই ধানগুলো খেতে আবার সকালবেলা দেখতাম ধানগুলো খেয়ে গেছে, শুধু খোসাগুলো পড়ে আছে। আর এখন হচ্ছে এই বাচ্চাগুলো ইঁদুরে কি করে লুকিয়ে লুকিয়ে ধরে নিয়ে যায় সম্ভবত। এর আগেও বাচ্চা হারিয়ে গেছে, পাই নাই। আর এখনও দেখলাম আরেকটা বাচ্চা নিখোঁজ হয়ে গেছে। আর এখানে একটু বিপজ্জনকও, আমাদের যে ময়লার ড্রেনটা আছে ওইখানে একটু ফাঁকা জায়গা আছে, যখন মুরগির বাচ্চা দৌড়াদৌড়ি করে তখন কিন্তু ওই ড্রেনের ভিতরে পড়ে যায়, তো এই জন্য একটু ভয়ও আছে এখানে। আর যেখানে আমরা মুরগির ঘরটা আপাতত নিয়ে আসছি, আপাতত বলতে যতদিন এখানে থাকবো কোনো সমস্যা না হলে এখানেই রাখবো। তো ওইখানে বড় একটা ড্রেনের ইয়ে আছে, ফাঁকা জায়গা আছে, ওইখানেও কিন্তু বিপদ আছে। তো ওইটাকে যদি ঢেকে রাখা যায় তাহলে ভালো হবে, মুরগির বাচ্চা আর পড়ে যাবে না। তো দেখি আল্লাহ ভরসা মুরগির বাচ্চাগুলো বাঁচানো যায় কিনা। প্রথমত ভাবছি মাকে দিয়ে দেব, এরপর ভাবলাম যেহেতু একটু বড় হয়ে গেছে, আর আমি যদি আর একটু কষ্ট করি ওদের জন্য তাহলে আমাদের সবকটি বাচ্চা থেকে যাবে।
কোনো ভাগাভাগি হবে না। আর দেখি চেষ্টা করে। আর তারা তো অতটা খেয়াল করবে না, তারা পান্তা ভাত জোঠা ভাত এইসব দিয়ে দিবে, তারা কোনো খাবার কিনে খাওয়াবে না। তো এই জন্য আমার মন চাচ্ছিল না আর কি। আর আমি এই মুরগির জন্য একটু যথেষ্ট যত্ন নেওয়ার চেষ্টা করি, কিন্তু বাঁচে না, এটা আমার ভাগ্যে হয়তো নাই। কিন্তু এবার লাস্ট আমি আর কি চেষ্টা করতেছি। এই যে দেখেন এই জায়গাটা এখন শুধু কবুতরের ঘরটা আছে আর কিছু গাছ আছে আমার। তো দেখি এগুলো আস্তে আস্তে সরিয়ে ফেলবো বা কমিয়ে ফেলবো। আর এখানে ওরকমভাবে গাছ লাগানো হবে না, লাগাবো না, কারণ এখানে যদি আমি গাছ রোপণ করি লাগাই আমার পানি দিতে কষ্ট হয়ে যায়। তো আজকে আমাদের মুরগির ঘরটা নিয়েই গেলাম শেষ পর্যন্ত। অনেক দিন ধরেই ভাবছিলাম যে মুরগির বাচ্চার ঘরটা নিয়ে আসবো, মুরগির ঘরটা। আর এখন এই যে বালতিটা দেখতে পাচ্ছেন, এই বালতির ভিতরে দেখি মুরগির বাচ্চা পালবো মুরগি সহ রাতের বেলা, অথবা আবার ওই ঘরে নিয়ে যাব। কিভাবে কি করব আমি বুঝতে পারতাছি না, কারণ বাইরে এতটুকু বাচ্চা ছাড়তেও পারবো না। তো এখন আমরা চলে যাচ্ছি চকে। আর এই জায়গাটা দিয়ে যখন যাচ্ছিলাম তখন এই গাছের সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে। তো গাছের এই যে দেখেন দৃশ্যগুলো, সারি সারি গাছগুলো লাগানো, এখানে এগুলো কাঠ গাছ, মেহগনি গাছের কাঠ এগুলো। আর এই যে দেখেন কতটা সুন্দর লাগতাছে, কি পরিমাণ সৌন্দর্য, আপনারা দেখলে মুগ্ধ হয়ে যাবেন। দেখেন কত গাছ গাছ, এইখানটার অক্সিজেনটা খুবই ভালো। আর আমি হাঁটতে হাঁটতে চকের মাঝখানে চলে আসছি, আমি, আফিয়া, আফিয়ার পাপা। তারপরে আমি আবার গোল্ড বেরি পেয়ে গেলাম। আর এই গোল্ড বেরিগুলো আমার কাছে খুবই ভালো লাগে, পাকা গোল্ড বেরিগুলো খেতে খুবই সুস্বাদু। তো আমি কিছু নিয়ে নিলাম হাতে। আর এখন হচ্ছে আফিয়ার মামা আর আমরা খেলা করতেছিলাম। আমার একটা ই নিয়ে আসছিলাম প্লেটের মতো, এটা হচ্ছে চকে যেহেতু খালি জায়গা, এখানে অনেক বড় মানে জায়গা আছে, তো এইখানে কি হয় ঘুড়ি উড়ানো হয় বা প্লেটের মতো ওইটা ছুঁড়ে মারা হয়, যেটা অনেক দূর পর্যন্ত চলে যায়। এগুলো খেলতে খুব ভালো লাগে। তো দেখেন এই যে বেরি গাছটা কতটা বড় হয়েছে, আর হয়েছে এখানে বেরি হয়ে গেছে অনেক। তো এগুলো খুবই সুস্বাদু, আর এগুলো কিন্তু অনেক ঔষধি গুণাগুণ রয়েছে। তো আপনারা যদি আপনাদের এলাকায় থাকে তাহলে এইগুলো খেতে পারেন। আর আমরা যখন কলা বাগানে চলে আসি, এই যে দেখেন কলা বাগানে এসে আমরা কলা খাচ্ছি। মানে হয়েছে এখানের কলাগুলো পেকে গেছে আর পাখি তো খাচ্ছিল। এরপর ওর মামা কিছু কলা পেড়ে নিল, তারপর আমরা এগুলা খেলাম। তারপর এখানে প্রচুর বাতাস, আর এই বাতাসের যে অন্যরকম একটা আমাদের ফিল হচ্ছিল, আমাদের খুব ভালো লাগতেছিল এই জায়গাটা। আমরা প্রায় প্রতিদিন বিকেল হলে এখানে চলে আসি, আমাদের ভাগনা ভাগ্নি সবাই মিলে এখানে চলে আসি, আমাদের খুব ভালো লাগে। আর এই বালুর মধ্যে আফিয়া পুরা মিনি কক্সবাজারের মতো খেলা করে, তো আমাদের খুব ভালো লাগে। আমরা এই যে এই জায়গাগুলোতে বসে থাকি, কলা গাছ সারি সারি লাগানো হয়েছে।
মাঝখানে হলো বালু আর এই সারি সারি কলা গাছ। আর কলা গাছে অনেক কলা হয়, মানে কাঁচকলা হয়, পাকানো কলা ওগুলো হয়, আম হয়, খুব ভালো লাগে। আর এই সুন্দর হাওয়া, বিকেলের হাওয়ায় মানে অনেক মনটা জুড়িয়ে যায়। এই যে দেখেন এইভাবে গাছ লাগিয়ে রাখছে, খুব বাতাস হচ্ছে, আমাদের খুব ভালো লাগতাছে।
কই খেলতে
তো আমাদের আজকে ভাবছিলাম যে আমাদের খরগোশগুলো এখানে নিয়ে আসবো, কিন্তু আমাদের খরগোশগুলো আনা হয় হয় নাই, ভুলে গেছিলাম এক কথায়। আর আজকে হলো আফিয়ার পাপা চলে যাবে, আমাদেরকে সবাইকে রেখে আর কি সে কাজে চলে যাবে, তার গন্তব্য স্থানে সে চলে যাবে।
ঘাস।
আর এখন হচ্ছে ঈদ চলে গেছে, আর রমজান মাসও চলে গেছে, আর বন্ধ চলে গেল। আর এখন যে যার কাজে বিজি হয়ে যাবে, আর স্টুডেন্টরা তারা পড়ালেখা নিয়ে বিজি হয়ে যাবে, আর বড়রা তো বড়দের কাজ নিয়ে বিজি হয়ে যাবে।
চাবি।
তো ব্যস্ততার সময় আবার পার করবে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।